Hello everyone, welcome to Anurima's makeover. আমি আবারও চলে এসেছি আর একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে। আজ আমি একটা কাণ্ড ঘটিয়েছি। আমি আমার ফেসিয়াল হেয়ার রিমুভ করতে গিয়ে আমি আমার অর্ধেক আইব্রোই উড়িয়ে দিয়েছি। তো যাই হোক, আমার এই অর্ধেক আইব্রো নিয়েই আপনাদের মেকআপ টিউটোরিয়ালটা দেখতে হবে। আজকে আমি একটা হেলদি লুক নিয়ে এসেছি। আমরা তো বিয়ের জন্য, রিসেপশনের জন্য মেকআপ আর্টিস্ট বুক করেই থাকি, কিন্তু হলদির জন্য আমরা অনেকেই মেকআপ আর্টিস্ট বুক করে থাকি না, কেন কি টাইমেরও অ্যাডজাস্টমেন্ট হয় না, তো নানান কিছু সমস্যা থাকার জন্য। আজকে আমি সিম্পল কিছু ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমরা নিজের হলদি লুকটা নিজেই স্পেশাল করে তুলতে পারো। চলো দেখা যাক। আমি প্রথমেই ফেসের সিটিএম করে নিচ্ছি, তোমরা এগুলো সবাই পারো, তাও যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কোয়েশ্চেন করতে পারো। আমি আমার ফেসে কারেক্টিং করে নেবো আমার আন্ডার আইসে, আর যেখানে আমার ছোটো ছোটো স্পট আছে সেগুলো আমি কারেক্টিং করতে থাকবো। যেহেতু এটা একটা ডে লুক, সেটা মাথায় রেখে লুকটা একটু সিম্পলও রাখবো, আবার যেহেতু নিজেই ব্রাইড সেহেতু একটুখানি আলাদাও আমাকে দেখতে হবে, তো সেজন্য একটু গর্জাসও রাখতে হবে। তো দুটো জিনিস মাথায় রেখে কীভাবে অ্যাডজাস্ট করব সেটাই দেখো। আমি পুরো ফেসে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমি কনসিলার দিয়ে হাইলাইট করব। হাইলাইটটা একদম চোখের কোনা ঘেঁষে করবে না, তাহলে চোখে যেহেতু আমাদের অনেক ক্রিজ থাকে, তো সেক্ষেত্রে ক্রিজগুলো বেশি ভিজিবল হতে পারে। তো কম প্রোডাক্ট যাতে চোখের কোনার দিকে যায়, তো সেহেতু একটু নিচের দিকে হাইলাইট করব। দেন হাইলাইটিং করার পরে আমরা ক্রিম ব্লাশ ইউজ করব। ক্রিম ব্লাশ তো আমার মোস্ট ফেভারিট, এটা ইউজ করে আমার মনে হয় যে মেকআপটা খুব বেশি ন্যাচারাল লাগছে, তো সেক্ষেত্রে আমি ক্রিম ব্লাশটা একটু প্রেফার করি। এইভাবে পাউডারিং করার টেকনিকটা তো তোমাদের আমি অনেক আগেই দেখিয়েছি, তাও আবার দেখাচ্ছি। হাতে রাব করে নিয়ে তারপর পাউডার ইউজ করবে, তাই ফেসটা কেকি না হয়ে যায়। যাই হোক, পাউডারিং করার পরে আমি ফেস কন্ট্যুর করব, পাউডার কন্ট্যুর করব। আমার ক্রিম কন্ট্যুর স্পেশালি খুব একটা ভালো লাগে না, ব্রাইডের ক্ষেত্রে করতে হয় করি, কিন্তু নিজের ক্ষেত্রে খুব একটা করি না। তো সেক্ষেত্রে আমি পাউডার কন্ট্যুরটাই বেশিরভাগ করি। তো আমি পাউডার কন্ট্যুর করে নিচ্ছি। দেন আমি আবারও পাউডার ব্লাশ ইউজ করব। পাউডার ব্লাশ আমি একদম কানের পাশ পর্যন্ত মার্জ করব, মানে আইব্রোর ওপর পর্যন্ত। দেখো তোমরা বুঝতে পারবে। আমি মেকআপটা একদম ক্লোজ থেকে দেখাচ্ছি। দেখো তোমরা আমার স্কিনের স্ট্রাকচারটা বুঝতে পারবে যে আমার স্কিনটা কতটা ফ্ললেস লাগছে। মেকআপটা কিন্তু একদম কেকি লাগছে না। দেন আমি আমার খোবলা হওয়া আইব্রোটা ঠিক করব। আইব্রোটা করে নেওয়ার পরে আমি আই মেকআপ।
আমি একটা লাইট পিঙ্ক কালার নিয়ে প্রথমে অ্যাপ্লাই করে নিয়েছি, দেন ওটাকেই লাইট ইয়েলো দিয়ে ব্লেন্ড করেছি। আই মেকআপ অলওয়েজ খুব ভালো করে ব্লেন্ড করাটা প্রয়োজন, না হলেই খুব হার্শ দেখায়, খুব মনে হয় যে সব রং চোখের উপর একদম থুপে নিয়েছি। যেহেতু হালদি মেকআপ, তাই জন্য আমি ইয়েলো দিয়েছি এবং ইয়েলোর উপরেই ইয়েলো গ্লিটার ইউজ করেছি। এই আই মেকআপটা আমার খুব পছন্দের একটা আই মেকআপ, যেহেতু সবসময় করা হয় না, করা যায়ও না, তো তার জন্য এই লুকটার জন্য আমি ভাবলাম এটাই সুটেবল হবে। তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে আমি কিন্তু লোয়ার ল্যাশ লাইনে কাজল ইউজ করিনি। আমি ডার্ক ভেলভেট কালার দিয়ে, সরি ভায়োলেট কালার দিয়ে লোয়ার ল্যাশ লাইনটা করেছি, কেন কি ওপরে আমি লাইনার ইউজ করেছি, ওপরে ব্ল্যাক নিচে ব্ল্যাক, ব্যাপারটা আমার খুব একটা ভালো লাগে না, চোখ আমার মনে হয় খুব ছোট লাগে। তো that's why আমি নিচে ডার্ক ভায়োলেটের সাথে একটু ব্রাউন মিক্স করে লোয়ার ল্যাশ লাইনটা করেছি। দেন ওপরে মাস্কারা লাগিয়ে নিয়েছি, লোয়ার ল্যাশ লাইনে মাস্কারা লাগিয়ে নিয়েছি। তোমরা কখনোই ভুল করবে না যে লোয়ার ল্যাশ লাইনে মাস্কারাটা স্কিপ করে গেলে, তো এটাতে আমাদের চোখের মেকআপটা পরিপূর্ণ হয় না। দেন দেখো আমি লিপস্টিক ড্র করছি। প্রথমে আমি লিপসের আউটলাইনটা ড্র করে নিচ্ছি, দেন আমি ইনারটা করব। আমি দুটো কালার মিক্স করে করেছি, আউটলাইনটা একটু ডার্ক করেছি আর ইনারটা একটু নিউড কালার ইউজ করেছি। আমার লিপস্টিক মোটামুটি ডান, আমার মেকআপটাও ডান। দেন এটা হচ্ছে আমার মেকআপ লুকটা, এখনও হেয়ার বাকি আছে। এই শাড়িটা আমার মনে হলো এই লুকটার সঙ্গে খুব সুটেবল হবে, that's why আমি এই শাড়িটা ওয়্যার করেছি। দেখো এটা হচ্ছে আমার ফুল লুক। অবশ্যই জানিও লুকটা তোমাদের কেমন লেগেছে। আমি তোমাদের এই কমেন্টসগুলোই আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও বানাতে। আর হেয়ারটা আমি আউটকার্লস রেখেছি, কারণ বলেছিলাম যে সফট আর গর্জেস দুটোকে ব্যালেন্স করতে হবে, that's why. চলো টাটা, জানিও লুকটা কেমন লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।